ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার সাথে যে ভাইটিকে দেখতে পারতেছেন ওনার নাম হলো সিয়াম। উনি বেশ কিছুদিন আগে আমাদের কাছে ফাইল জমা দিয়েছে সৌদি আরবের জন্য। আজকে ওনার ফ্লাইট, ওনার সম্পূর্ণ কাগজপত্র যে বুঝিয়ে দিব উনি কোথায় যাচ্ছে সৌদি আরবে, আমাদের কাছে কতদিন হয়েছে উনি ফাইল জমা দিয়েছেন, এই জিনিসগুলো আমরা ওনার কাছ থেকে শুনবো। কেমন আছেন সিয়াম ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন?
জি।
আচ্ছা, আপনি আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন যে কতদিন হয়েছে?
আনুমানিক দেড় মাস।
দেড় মাস হয়েছে না?
জি।
কোন দেশের জন্য দিছিলেন?
সৌদি আরবের জন্য।
সৌদি আরবের জন্য।
জি।
তো আপনি মেডিকেল করে পুলিশ ক্লিয়ারেন্স সবকিছু কাগজ তো ঠিকঠাক মতো দিয়েছিলেন আমাদেরকে, তাই না?
জি জি।
এখন আজকে আপনি কিসের জন্য আসছেন আমাদের কাছে?
ফ্লাইটের টিকিটের জন্য আসি।
ফ্লাইট, আপনার টিকিট পাসপোর্ট বুঝে নেওয়ার জন্য।
হুম, টিকিট পাস।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন? আমাদের এখানে এসে জমা দিয়েছেন যে কোথা থেকে আসছেন?
আমি আসছিলাম ভৈরব থেকে।
ভৈরব থেকে আসছেন না?
জি।
আচ্ছা, ফ্লাইট কবে, কত তারিখে ফ্লাইট?
ফ্লাইট উনিশ তারিখ।
উনিশ তারিখ। উনিশ তারিখ কয়টায়?
জি। তিনটার সময়, তিনটা বিশে, রাত তিনটা বিশে।
রাত তিনটা বিশে ফ্লাইট। তার মানে আপনাকে আঠারো তারিখ রাত দশটা বা এগারোটায় ঢুকে যেতে হবে এয়ারপোর্টে, তাই তো?
জি।
আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশন যে আপনাকে যে সার্ভিস দিয়েছি সেই কাজে আপনি কতটুকু সন্তুষ্ট?
অনেক সন্তুষ্ট আমি, ফ্লাই এয়ার এডুকেশন অনেক সন্তুষ্ট হয়েছে, কাজ ভালো লাগছে।
জি, দেড় মাসের মধ্যে আপনার ফ্লাইট হচ্ছে, তাই না?
হুম, দেড় মাসের।
আপনার ফ্লাইট কোথায় হচ্ছে? সৌদি আরব কোন জায়গায়?
জেদ্দা। জি, জেদ্দা।
জেদ্দাতে যাচ্ছেন না? আচ্ছা, যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা ওনার কাছ থেকে সরাসরি জানতে পারলেন দেড় মাসের মধ্যে আমরা ওনাকে সৌদি আরবে জেদ্দাতে ফ্লাইট দিচ্ছি। আপনারা যারা আমাদের মাধ্যমে প্রসেসিং এবং visa, man power, air ticket কাজগুলো করাইতে চাচ্ছেন, আমরা এখন দ্রুত সময়ের মধ্যে ফ্লাইট দিচ্ছি। কারণ আপনারা জানেন কিছুদিন আগে বাংলাদেশের সরকার পরিবর্তনের কিছু জটিলতা হওয়ার কারণে এম্বাসি বেশ অনেকদিন বন্ধ ছিল। সেক্ষেত্রে ভিসা দিচ্ছে দিচ্ছে না, সবাই এই সমস্যাটা ফেস করছে। তার মধ্যে আমরাও এই সমস্যাটা ফেস করছি। এই সমস্যার মধ্য দিয়েও আমরা সিয়াম ভাইয়ের ফ্লাইটটি সম্পূর্ণ করতে পারছি মাত্র দেড় মাসে। তো আপনারা যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন সরকার নিবন্ধিত ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনারা কাজ করাইতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সঠিক প্রশ্নের অ্যান্সারটি জেনে নিতে পারেন। আর যারা দীর্ঘ অনেকদিন ধরে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে আছেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।